আলাইকুম, সবাই কেমন আছেন? মানে অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা ভাবছেন খালি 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 ব্লগ, ট্যাং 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 ট্যাং। দেখেন কত সুন্দর করে বানাইছি। একটা ওষুধের মতো এরকম করে কেটে, আর এই মাটির সব খেলা আমি বানাইনি, কিন্তু কিনে এখানে রেখে দিয়েছি। দেখেন কত সুন্দর করে বানাইছি। দেখেন গাইস, এখানে হাতি, খরগোশ, কচ্ছপ এসব রেখে দিয়েছি। এসব আমার ফেভারিট, তাই জন্য আমি এখানে রেখে দিয়েছি। কিন্তু আপনারা ভাবতেছে এটা খালি কেন, এটা হলো ডিজাইন করতে।
তাই?
হ্যাঁ,
চমৎকার ডিজাইন। কাশফি কিন্তু অনেক সুন্দর সুন্দর গল্প বলতে পারে, তাই না?
হ্যাঁ।
আজকে ব্লগে কাশফি কিন্তু একটা গল্প শোনাবে, কারণ আমরা চাচ্ছি প্রত্যেকটা দিন একটু নতুন নতুন করে ব্লগ দিতে।
হ্যাঁ।
একটা গল্প বলবে? দেখি তো কাশফি মনি কি গল্প শোনায় আজকে আপনাদেরকে।
এক দেশে একটা রাখাল ছিল, সে বাঁশি বাজাতো আর গরু চড়াতো। একদিন মিথ্যে কথা বলে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও। সবাই লাঠি ঠাঠি নিয়ে এসে দেখলো, কিন্তু বাঘ তো আসেনি। কয়েকদিন এরকম মিথ্যা কথা বলার পরে একদিন সত্যিকারের বাঘ চলে আসলো। চেঁচাই চেঁচাই বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও। কেউ আসলো না। কেন এই মিথ্যা কথা বলেছিল? ওই আবার কি করবে, পালাই গেছে আর বাঘ লাফায় লাফায় ওকে খেয়ে নিয়েছে। এই জন্য মিথ্যা কথা বলা ভালো নয়।
তাহলে আমরা কি শিখলাম বন্ধুরা?
মিথ্যা কথা বলা একদমই উচিত নয়। মিথ্যা কথা বললে মিথ্যার ফলও পাওয়া যায়।
হুম, খুব শিক্ষণীয় একটা গল্প, তাই না? বিশেষ করে বাচ্চারা কিন্তু কাশফি ব্লগগুলো দেখে, বড়রাও দেখে।
হ্যাঁ।
কাশফি মনি দেখেন কত সুন্দর করে গল্প বলতে পারে। আর সব থেকে বড় কথা হলো কাশফি কিন্তু আরো অনেক গল্প জানে। কি আরেকটা গল্প কি শুনতে চান আপনারা?
হ্যাঁ।
কাশফি হ্যাঁ বলে দিচ্ছে। আচ্ছা দেখি তো কাশফি মনি আর একটা গল্প আমরা শুনে নিই, তাহলে আরেকটি গল্প শুনতে শুনতে আমাদের ব্লগ কিন্তু শেষ হয়ে যাবে। আরেকটা গল্প শুনলাম আমরা।
হুম। এক দেশে একটা মেয়ে ছিল, সে অনেক সুন্দর করে বাঁশি বাজাতে পারত, কিন্তু একদিন ওর বাঁশিটাই খুঁজে পাচ্ছিল না। ওই বাঁশি জানতো না ওই খাটের এক কোণে রেখে দিয়েছে, আর এক কোণায় ওইও খুঁজে পাচ্ছিল না। কেন? এক কোণায় ওর বাবা বাঁশি নিয়ে বাজাতে গিয়েছিল, ওই সুন্দর করে বাঁশি বাজাতে পারে না, তুই ভাবলো মনে করিস খালি বাঁশি সুন্দর করে বাঁশি, কিন্তু আসলে ওরকম না, বাঁশি ফু ফু দিয়ে সুন্দর করে বাজে।
তাই এই গল্পটা কোত্থেকে শিখছে? তো আমি কখনোই শুনিনি।
এটা আমার বানাই বানাই গল্প।
ও মা, কাশফি গল্প বানাতেও পারে, আল্লাহ গো। তো সবাইকে বিদায় নিয়ে নাও, আমরা বেশি কথা না বাড়াই। তো প্রতিদিন আমরা ব্লগ নিয়ে আসবো, তবে নিত্য নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাইকে আল্লাহ হাফিজ করে দাও।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন।
পাশে থাকবেন।
আমাদের কোনো প্রেরণা দেওয়ার জন্য বেশি বেশি করে খুব সুন্দর করে গঠনমূলক কমেন্টস করবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ সবাই।